জিব্বাটা কতটুকু আসে দেখি জিব্লাটা।
এই জিবলা দেখেন, এই
এই পাঠাটার প্রথম বাচ্চা দুইটা হলো এইটা না?
দুইটা।
মাশাআল্লাহ ভাই, আপনারা যে প্রথম যে পাঠাটা দেখলাম, পাঠার বাচ্চাই তো এইটা, এটা মা।
এটা হলো মা।
এই তার সাথে বুঝে শুনে ছাগল কিনতে হবে, কারণ এখন কিছু অসাধু ব্যবসায়ী আছে যারা কিনা বিভিন্ন টেকনিকে সিমটম দেখায়। অনলাইনে ছাগল কিনে কেউ প্রতারিত হয়েন না। আসসালামু আলাইকুম হাই ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো আছি ভাই, আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ। দর্শক, নতুন করে হাই ভাইকে পরিচিত করার কিছু নাই, সেটা হইলো এই হাই ভাই মূলত তোতাপুরি নিয়েই কাজ করে। হাই ভাই, আমার একটা প্রশ্ন বা দর্শকের জানতে চায়, আপনি তোতাপুরি নিয়ে কেন কাজ করেন?
তোতাপুরি আমার কাছে ভালো লাগে, দেখতে সুন্দর এবং শান্তশিষ্ট ছাগল, অনেক শান্ত, অনেক শান্ত, সৌন্দর্য।
ভালো লাগে, অন্যান্য ছাগল চাইতে একটু শান্ত থাকে, আর দেখার তো অবশ্যই সৌন্দর্য। আচ্ছা, এই ছাগল সেক্টরটা আপনি কত বছর যাবত আছেন?
ছাগলের ত্রিশ বছর, তার মধ্যে তোতাপুরি ছাগল এসে আপনার দুই হাজার ছয় থেকে।
তাইলে ভাই আপনি বছরে বছরে উনিশ বছর যাবত আছেন।
জি
আচ্ছা, ছাগল পালতে গিয়ে আপনার কোথাও আপনার কোনো লস আছে?
না, আমার ছাগলের লস হয়।
ভাই, নতুন ছাগল যারা কিনতে চায় তাদের উদ্দেশ্যে একটু কিছু বলেন ভাই।
তাদের উদ্দেশ্য হলো তারা বাজারে ছাগল কিনতে গেলে দেখে যে পেট বড়, কিন্তু আসলে পেট বড় দেখে ছাগল কিনতে কিন্তু লাভ হবে না, কারণ ওটা কিন্তু গাভিন থাকে না। ওরা অসাধু ব্যবসায়ী গেলে বলবো যে গাভিন, কিন্তু আসলে তা সঠিক না, মিথ্যা কথা। আমার থেকে ছাগল কিনবেন যাচাই বাছাই করে। কিন্তু আসসালামু আলাইকুম, আপনারা ভালো থাকেন, ধন্যবাদ। আমার ঠিকানা হলো গাজীপুর সিটি কর্পোরেশনের একান্ন নং ওয়ার্ড, টঙ্গী পশ্চিম থানার পাশে, গ্রামের নাম খোরতুল।
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখছেন এস আর খান টিভি, সঙ্গে আছি আমি সাইদ রাশেদ খান। দর্শক, আমার এই ভিডিওটি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন তাদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। দর্শক, আমি আজকে একটা তোতাপুরীর খামারি, যে বিশ বছর যাবত তোতাপুরি খামার করে আছে, ওনার খামারে আজকে আসছি, ওনার খামার দেখবো। চলুন দর্শক, আমরা সামনের দিকে যাই। মাশাআল্লাহ, সর্বপ্রথম একটা পাঠা দেখা যাচ্ছে। আব্দুল হাই ভাই, এটা কি ছাগল ভাই?
জি ভাই, তোতাপুরি জিবলা পাঠা।
তোতাপুরি পাঠা, জিবলা।
জি জিবলা পাঠা।
ভাই, এটা তো আপনার ঘরের।
জি,
আচ্ছা, এটা কতটুকু হাইট হইতে পারে ভাই?
এটা চল্লিশের কাছাকাছি,
এটা লাইফ ওয়েট আছে কেমন?
লাইফ ওয়েট আছে নব্বই পঁচানব্বই,
নব্বই পঁচানব্বই। কয় দাঁত ভাই?
ছয় দাঁত আছে বর্তমানে নতুন রানিং ছয় দাঁত।
রানিং ছয় দাঁত। এটা তো আপনার ঘরের বাচ্চাটা।
হ্যাঁ, পালের বাচ্চা।
তোতাপুরীর এত বড় কান, আমি আসলে দুঃখিত, আমার ইঞ্চিটামটা আজকে আনতে মনে নাই। ভাই, কানটা কতটুকু হইতে পারে?
আঠারো থেকে উনিশ ইঞ্চি আছে কেন
খোলা কান এবং এত বড় কান তোতাপুরীর বিরল। আমার জানা মতে আমার ভিডিওর জগতে আমি একটা দেখছিলাম বগুড়া হাফিজ ভাইয়ের কাছে, আর এই দেখলাম হাই ভাইয়ের কাছে এই একটা। আর সবচেয়ে বড় জিনিস আপনার পাঠাটার এই যে লেভেলটা দেখেন, লেভেলটা, সামনের ফেসটা, এটা শর্ট পিস বলে অনেকে। আসলে তো তোতাপুরীর নামটা আসছে তোতা পাখির থেকেই। এটা জিবলাটা আছে কমপক্ষে এক, এক ইঞ্চির বেশি দেখেন বের হওয়া। এবং সবচেয়ে যেটা বড় জিনিস হইলো এই যে সামনাটা, একটু বডিটা দেখাও সামনার।
দুই আড়াই ইঞ্চি বের হয়।
আব্দুল হাবাই আব্দুল হাই ভাই তোতাপুরি নিয়েই কাজ করে ভাই, একটু দেখান এদিকে সামনাটা, সামনাটা একটু দেখান।
দেখেন বডি দেখেন, এদিকে
হ্যাঁ বইটা দেখেন। আর এই যে গোল কম্বলটা গলা কয়, গলা কম্বল কয়, এই যে এটা দেখেন।
গলকম্বল, গলকম্বল
আসলে এখানে কিছুই না, ছাগল এখনো পর্যন্ত কিছু না ভাই। এইটার বাবাটা ছিল তো প্রায় চল্লিশের উপরে, এটাও তো মনে হয় একচল্লিশ বিয়াল্লিশ হবে, চল্লিশ হয়ে যাবে।
হ্যাঁ আছিল। এটা চৌচল্লিশ হইব এটা, চৌচল্লিশ হইব, ছয় দাঁত।
মাত্র নতুন ছয় দাঁত, নতুন ছয় দাঁত। দর্শক, আব্দুল হাই ভাই পাঠা কিনাটা খুব কষ্ট, পাঠা বিক্রি করতে চায় না। তারপর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন, যদি কারো প্রয়োজন হয় দিতে পারবেন ইনশাআল্লাহ। ভাই এটা তো বিডার হিসাবে কাজ করেন, যদি কেউ ছাগল দূরের থেকে, ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকে বিডারের জন্য মানে প্রজনন করার জন্য পাঠাইয়া দেয়, সেক্ষেত্রে আপনি এটা প্রজনন কইরা এরপরে কি আবার পৌঁছে দিতে পারবেন?
হুম জি। না এমন কোনো নাই, কিন্তু নিতে হবে নিজের ইচ্ছে, নিজে দিয়ে দিতে হবে, নিজে দিতে হবে।
নিজের নিতে হবে, একটু পাঠাইয়া দিতে পারবেন না?
আমার এখানে কোনো এরম লাইন নেই।
লাইন নেই না, মানে আপনার সময় নাই, এলো কথা।
না না না, সময় পাওয়া যায় না।
লাইন আছে, সময় নাই। দর্শক যদি কারো শৌখিনতার সাথে আসে, ওরকম অনেকে কমেন্ট করেন, তারা আব্দুল হাই ভাই পাঠাটা খুব যথেষ্ট ভালো পাঠা এবং ব্লাড লাইন ভালো, সে আসলে বিডার হিসাবে কাজ করে না, নিজের খামারের জন্য লাগে। যদি কারো প্রয়োজন হয় তাহলে ছাগলটা আপনারা নিয়ে আইসা প্রজনন করাইয়া আবার কনফার্ম করে আপনারা নিয়ে যেতে হবে এবং খরচপাতি আপনারা আলোচনা করে নেবেন। জি মাশাআল্লাহ, একটা পাঠা দেখা যাচ্ছে। হাই ভাই, এটা কি ছাগল?
এটা তো তারপরে জিবলা, জিবলা না, এটা জিবলা হয় নাই, কিন্তু বাপ জিবলা ছিল।
বাপসির জিবলা, এটা জিবলা হয় নাই।
জিবলা জিবলা হয় নাই, এটা এটা জিবলা হয় নাই।
এটার বয়স কেমন ভাই?
এটা বয়স দুই দাঁত হইছে, এই যে দুই দাঁত দেখেন।
দুই দাঁত। এটা উচ্চতা আছে কেমন? এই দাঁতটা একটু দেখাও দি বাবা।
এটা উচ্চতা আছে অনেক রাগি এটা।
ভাই এটা কয় দাঁত একটু দেখি।
এটা দুই দাঁত, ওরে বাপ, ওরে বাপ, ভাই এটা রাখা যাইতো না।
ভাই এটা উচ্চতা আছে কেমন?
এটা উচ্চতা আছে ছত্রিশ ইঞ্চি হাইট, দুই দাঁত,
ছত্রিশ ইঞ্চি, দুই দাঁত। মাশাআল্লাহ। দর্শক আসলে ছাগলটা একটু রাগী বেশি, সব ছাগল তো একরকম হয় না, পাটা ছাগল বিশেষ করে এমনি একটু রাগী হয়, দেখাইতে পারলাম না।
অনেক রাগ, অনেক রাগ এটা।
যেটুকু আছে এই অবস্থায় আপনারা মাইপা জুইপা যা কিছু লাগে করে নেবেন। জি ভাই ঠিক আছে। মাশাআল্লাহ, একটা পাঠা বাচ্চা দেখা যাচ্ছে। ভাই এটা আপনার ঘরের, এটার উচ্চতা আছে কেমন ভাই?
এটাও ঘরের বাচ্চা। এটা উচ্চতা আছে চৌত্রিশ ইঞ্চি হাইট আছে।
চৌত্রিশ ইঞ্চি হাইট। দাঁত পড়ছে ভাই?
এটা দাঁত পড়ে নাই বাচ্চা।
এখন তো পড়ে নাই, নয় মাস।
এটা বয়স হলো নয় মাস,
ভাই এটা তো এর আগের যে ছাগল ছিল পাটা ওই বিট করা।
ওই রিপিট করা।
আচ্ছা দর্শক, আপনারা যারা রীতিমতো আমার ভিডিও দেখেন তারা এর প্রতিবেদন দেখছেন, আব্দুল হাই ভাই কয়েকটাই এই পাঠা তখন ছিল। এটা কি কালার প্রথম বলেন?
এটা হইলো আপনার চকলেট আর সাদা।
চকলেট না? চকলেট আর সাদা। আসলে তোতাপুরীর কালার তো আছে ভাই অনেক, বেশ কয়েক কালার। তো যাই হোক, এটা হাইট আছে কেমন ভাই?
এটা হাইট আছে পঁয়ত্রিশ ইঞ্চি আছে, দাঁতে নেই এখনো বাচ্চা, বয়স দশ মাস, দশ মাস বয়স, ঘরের বাচ্চা,
পঁয়ত্রিশ ইঞ্চি হাইট। বাচ্চা দাঁতে নাই, দশ মাস। আপনার ঘরের এই বাচ্চার ভিডিও আমরা ছাড়ছি তাই না? গত বছরের ভিডিও প্রতিবেদন দিছি।
বাচ্চা হ্যাঁ হ্যাঁ
দর্শক দাঁতায় নাই, কত বলেন হাইট ভাই?
এটা আছে পঁয়ত্রিশ ইঞ্চি হাইট আছে।
পঁয়ত্রিশ ইঞ্চি হাইট আছে, দাঁতায় নাই, চকলেট কালার, যাদের প্রয়োজন। এবং ব্লাড লাইনটা খুবই ভালো, খুবই ভালো, খুবই ভালো, এর বলার কোনো বহির্প্রকাশ নাই। কারণ আপনারা ছাগল দর্শক, আপনারা রীতিমতো যারা ভিডিও দেখেন তারা এই ছাগলগুলি দেখছেন, বাচ্চা ছিল এখন বড় হয়েছে, বিক্রি করার উপযোগী হয়েছে। ভাই এগুলি নিয়ে কি এখনই সাথে সাথে বিট করে দিতে পারবে?
বিট করতে পারবে, হ্যাঁ বিট করতে পারবে, হ্যাঁ বিট করতে পারবো।
বিট করে দিতে পারবে না? আচ্ছা, আরেকটা জিনিস আপনার কাছ থেকে জানতে চাই, যেহেতু আপনি তোতাপুরি নিয়ে কাজ করেন, তোতাপুরি সম্বন্ধে আমি জানতে চাই যে এমন এই ছাগলগুলি মূলত বিট করানো উচিত কখন থেকে?
এগুলি আপনার দশ মাস পর থেকে করানো যায়, না না থাক, দশ মাস পর থেকে করানো যায়।
দাঁতাক বা নাই দাঁতাক? মাশাআল্লাহ, এখন দুইটা ছাগলই একসাথে কি কি ভাই, এটা কি ঘটনা কি?
এই ঘটনা হলো, এটা হইলো দেখেন ব্যান্ড কম, এটার বাচ্চা দেখেন কি হয়েছে যে ব্লাড লাইনটা খুবই ভালো।
জি মাশাআল্লাহ, এইটার বাচ্চা এইটা, আর বাবা
হ্যাঁ, এটা এটা বাবা অন্যখানে আছে, নাই নাই এটা বাবা
নাই, নাই, এটা নাই। আচ্ছা, এই ছাগলটা তো আপনার ঘরের ছাগলই, পুরান ছাগলই মাশাআল্লাহ, ব্যান কম হওয়া।
এটা আমার বাড়ির ছাগল। হ্যাঁ হ্যাঁ, এটা ব্যান্ড কিন্তু কম,
দর্শক একটা জিনিস, যে জিনিসটা আপনার দেখানোর জন্য আমরা, একটু রাখো বাবা, যে জিনিসটা আপনার দেখানোর জন্য আমরা আনছি, এই ছাগলের ব্যান্ড দেখেন একদম শর্ট পিস, শর্ট পিস।
কিন্তু এটা বাচ্চা দেখেন, প্রমাণটা দেখেন, ঘুরে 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 দেখেন, মুখের ব্যান্ড দেখেন।
ভাই এটা বয়স কেমন হয়েছে?
এটা দুই দাঁত হইছে, বাচ্চা দিছে একটা।
দুই দাঁত, বাচ্চাও দিছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে বাচ্চা, এটা মোটামুটি নতুন ছাগল তো, এই যে মোটামুটি, এই যে মোটামুটি খাওয়াইছি বাচ্চা গেছে
একটু দুধের কোয়ালিটি কেমন হয় ভাই? দুধের পরিমাণ খুব ভালো হয় না? নতুন ছাগল, এটাও তো আপনার বাচ্চা হয়েছে আপনার এই নিজের পাটা দিয়ে, পাটা দিয়ে।
পালে পালে। হ্যাঁ হ্যাঁ,
আর এইটা এইটা কি গাব নাকি ভাই?
এটা গাব, এটা হচ্ছে তিন মাস গাব চলতেছে।
এটা গাব কয় মাসের? এটা একটু ছাইড়া দেন ভাই, এটা একটু দেখান আমাদেরকে। ভাই এটা কি ছাগল?
এটা তোতা ছাগল।
তোতা ছাগল।
জি, এটা নব্বই পার্সেন্ট, কিন্তু এটা বাপ মা একশো পার্সেন্ট ছিল।
এ মানে কত পার্সেন্ট? একটু কম আসছে না? বাচ্চা তো আমরা দেখলামই দর্শক, আসলে আপনার যদি পার্সেন্টেজ একটু কম আসছে, সত্য কথাই বলছে, আর কম আসার কারণে বাচ্চার কোয়ালিটি কিন্তু খারাপ হয় না।
বাচ্চা ভালো, এটা ব্লাড লাইন ভালো, বাচ্চা ভালো।
আসলে মূলত ভাই আহ ছাগল প্রজননে বা গাব দেওয়ানে লাগে হলো পাটার পাটার ভূমিকা লাগে বেশি, তাই না ভাই?
জি জি, একসাথে ছিল
পাঠাটা একশোতে একশো লাগে, আর আপনার যদি পাঠিটা আশি পার্সেন্ট হয় তাতে সমস্যা নাই।
সব চলে।
আচ্ছা, এটা কয় মাস গাভীন আছে ভাই?
এটাকে আমি দুই মাসের উপরে।
দুই মাসের উপরে আছে। দর্শক আমি এই জিনিসটা সবচেয়ে একটা ভালো জিনিস আপনাদেরকে দেখাই।
এটা দেখেন, এই যে দুধ শুকিয়ে গেছে, দেখেন বাচ্চা
হ্যাঁ, বাচ্চা যে ছাগল যে গাব হয়েছে তার প্রমাণ, এবং এই দুধের বাট দুইটাই কিন্তু একদম সচল, খুব ভালো সচল।
দুধ শুকিয়ে গেছে।
এবং এটা হাইট আছে কেমন ভাই?
এটা হাইট আছে ছত্রিশ ইঞ্চি হাইট আছে এটা।
ছত্রিশ।
এটা বাচ্চা বিক্রি গেছে।
দর্শক একটা জিনিস আপনাদেরকে দেখাই, এইটা আমার একটা ধারণা, আমি হাইবের কাছে জিজ্ঞাসা করি নাই, এই ছাগলটার সাথে যদি কারো ভালো ধরনের বিটল থাকে, বিটল দিকে যদি আপনি ক্রস করাইতে পারেন সেই রকম বাচ্চা হবে, এটা আমার ধারণা। হাই ভাই কি বলেন?
না না ঠিকই আছে এটা।
কারণ এই দেখেন সিমটম গুলি কিন্তু বিটলেরই আছে, বিটলের মাঝখানে ভাঁজ থাকে, লেজটাও কিন্তু দেখেন লম্বা, লেজটাও লম্বা। জি ভাই ঠিক আছে ভাই, এইটার এইটার বাচ্চাই এটা, মাটা তো আছে এইখানেই।
হ্যাঁ, প্রথম বিট করা পাঠা, এই যে এটা, এটা বাপ, বাপ এটা।
এইটা আর জীবনের প্রথম বাপ, এটা প্রথম বাচ্চা হয়েছে।
হ্যাঁ, এই যে ব্লাড লাইন হাফ ভিজে গেছে।
বাচ্চাটা খাবার খাইছে জন্য ভিজে গেছে। ভাই বাচ্চা জিব্বাটা কতটুকু আসে দেখি, জিব্বাটা
এই জিবলা দেখেন, এই জিবলা দেখেন।
দর্শক, আব্দুল হাই ভাই স্ক্রিনে নাম্বার দেয়া থাকবে, যাদের প্রয়োজন আছে আপনারা কথা বইলা যোগাযোগ করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। এই যে পরেরটা, এটা নাকি আর একটা কই, আর একটা আরেকটা
না না, আরেকটা আরেকটা আছে। পিট করার পরে আরেকটা পিট করেছি, দেখেন এই যে বাচ্চা দেখেন, এটা ব্লাড লাইনটা দেখেন,
দর্শক, আমরা প্রথম যে বাচ্চাটা দেখলাম এই পাঠারি বাচ্চা, এরপরে এই একটা বাচ্চা, এটাও কি জিবলা আসছে ভাই?
এটা জিবলা বাচ্চা, এটা জিবলা।
এটাও জিবলা আসছে না?
হ্যাঁ,
দর্শক, জিবলাটা এখন দেখা যাচ্ছে না, হয়তো দেখা যাবে, কারণ ছোট যে জিবলা দেখা যায়, যে জিবলা দেখা যায় দেখা যায়। আসলে কি ছাগলের যত্ন নিলে প্রজনন যারা করে, যারা আসলে অরিজিনাল খামারি, তারা ছাগলকে নিয়ে ভাবে, অনেক চিন্তা ভাবনা করে কোনটা থেকে কোনটা কি করা যায়। এই গুণগুলি আব্দুল হাইর ভিতরে আছে।
বাচ্চা দিকে
আব্দুল হাই ভাই যথেষ্ট পরিমাণে ছাগলকে ভালোবাসে এবং ছাগলের সাথে মোটামুটি বেশ ভালো সম্পর্ক তারও আছে।
ভালো দিকে
ভাই তাহলে এইটা, এই পাঠাটার প্রথম বাচ্চা দুইটা হলো এইটা না?
এই দুইটা, এই প্রথম কোন পাটা এটা?
আচ্ছা, এর মাটা একটু আমরা দেখি ভাই, মাটা।
এই দে দে যা, এই যে
মাশাআল্লাহ ভাই, আপনারা যে প্রথম যে পাঠাটা দেখলাম, পাঠার বাচ্চাই তো এইটা, আর এটা মা, এই মা আর ওই হলো পিছনে হলো বাবা।
এটা হলো মা।
এটা বয়স কত হয়েছে বাচ্চাটুকের ভাই?
বাচ্চার বয়স পঁচিশ দিন, পঁচিশ দিন।
পঁচিশ দিন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর ভাই। ছাগল এই যে মা ছাগলটা যেটা, এটার কি কয় দাঁত হয়েছে?
এটা দুই দাঁত, দুই দাঁত প্রথম বাচ্চা, প্রথম বাচ্চা একটা।
দুই দাঁত, প্রথম বাচ্চা দিল। মাশাআল্লাহ। আচ্ছা আব্দুল হাই ভাই, আপনি তো যথেষ্ট অভিজ্ঞ লোক, আপনি জিনিস একটা জিনিস জানি, দুই দাঁতের আগে যদি কোনো ছাগল গাভিন করে এগুলো নাকি বড় হয় না,
বড় কম হয়, সময় লাগে বড় হইতে, হম
সময় লাগে না, খাওয়া খাদ্য একটু আলাদা লাগে মনে হয় না?
আলাদা লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা দুই দাঁত, তারপরে হ্যাঁ আমার পালের বাচ্চা,
আচ্ছা, এই ছাগলটা তো আপনার ঘরের ছাগল, ঘরের বাচ্চা না? গতবারই তো আমি বাচ্চা দেখছিলাম মনে হয় এই বাচ্চা।
বাচ্চা হ্যাঁ এই বাচ্চা।
দর্শক, আব্দুল হাই ভাই সাধারণত আসলে তোতাপুরি ছাগল দিয়ে কাজ করে এবং এর একটা যথেষ্ট জ্ঞান হইল আসলে উনি মানে বিট করায় বিভিন্ন ছাগল দিয়া বাচ্চা দেখে কেমন হয় কেমন বের হয়, এরপরে যেটা সিলেক্ট করে ভালো মনে করে এটা দিয়ে করে। ভাই আপনার সামনে যে দেখতেছি এটা উচ্চতা কেমন আছে?
এটার উচ্চতা আছে তেত্রিশ ইঞ্চি হাইট, দুই দাঁত।
সরি, দুই দাঁত, দুই দাঁত তেত্রিশ ইঞ্চি হাইট আছে। এটা দুধের পরিমাণ কেমন হয় ভাই?
দুধ এটা মোটামুটি একটা বাচ্চা প্রথম তো, দ্বিতীয় বারের বাচ্চা দুধ পারে
আচ্ছা আচ্ছা, এই যে প্রথম দুধের কোয়ালিটি একটু খারাপ কম থাকে দুধের পরিমাণ, এরপরে আবার দুধ বাড়ে না, দ্বিতীয় বিয়ানে বাড়ে।
কম থাকে, কম থাকে। হ্যাঁ আস্তে আস্তে বাড়বো, দ্বিতীয় তৃতীয় বারে বাড়বো গিয়ে।
দর্শক, আব্দুল হাই ভাই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যাদের প্রয়োজন আছে যোগাযোগ করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। জি ঠিক আছে। আব্দুল হাই ভাই, এটা কি ছাগল?
এটাও তোতাপুরি ছাগল এটা, হ্যাঁ দুই মাস, দুই মাস হয়েছে, জিবলাতে বীজ দেওয়া হয়েছে।
তোতা ভাই, এটা কি গাভীন আছে নাকি ভাই? কয় মাস? আপনার এই জিবলা তোতা দিয়া এটা হাইট আছে কেমন বর্তমানে ভাই?
এটা হাইট আছে বত্রিশ ইঞ্চি, বত্রিশ তেত্রিশ।
বত্রিশ ইঞ্চি। দাঁত কয় দাঁত?
দাঁত এখন দাঁতে নাই তো, না না তো বীজ দেওয়া হয়েছে যে দাঁতে নাই, দেখেন এই যে দাঁতে নাই, দাঁতে নাই,
দাঁতই নাই, গাভীন দুই মাস হয়ে গেছে। দর্শক, একটা জিনিস না দেখাইলে হয় না, আব্দুল হাইর ভিতরে এই আব্দুল হাই ভাই দেখেন, আর একটা জিনিস আপনাদেরকে দেখাই, যেমন দাঁত এখন পর্যন্ত পড়ে, দুধের দাঁতই পড়ে নাই, এইটাও কিন্তু কান অনেক বড় হবে ভাই।
দাঁতে নাই।
মোটামুটি কানটা এখন কত আছে?
এটা কান আছে বর্তমানে ষোলো ইঞ্চি আছে।
এই কানটাও কিন্তু বড় হবে, ওই পাঠার লাইনটাই পাইছে এটার ভিতরে, ব্লাড লাইনটা খুব ভালো পাইছে।
এটা ব্লাড লাইন সব এক।
দুই মাস গাভিন, আপনার দাঁত পড়ে নাই, জিবলা তোতা দিয়ে গাপ পরানো আছে বত্রিশ ইনশাআল্লাহ।
আশা করি তো জিবলা বাচ্চা হইব।
আর হাইট আছে বত্রিশ না ভাই?
বত্রিশ।
মাশাআল্লাহ। আর একটা ছাগল দেখা যাচ্ছে। আব্দুল হাই ভাই, ভাই এটা কি ছাগল?
জি ভাই, এটা তোতাপুরি মেয়ে ছাগল।
তোতাপুরি মেয়ে ছাগল। ভাই এই যে এটা কি পাঠার?
এটা এটা পাঠার মা, পাঠার মা, এই যে জিবলা পাঠা দেখছেন, ওটার মা এটা।
পাঠার মা। দর্শক প্রথম আপনার যে পাঠাটা আপনাদেরকে দেখাইছি, এই পাঠার মা হইলো এই। এটা এখন গাভিন আছে ভাই, দুই মাস গাভিন।
হ্যাঁ, দুই মাস। জি,
ওর ওই পাঠার যে বাপ ছিল ওটা দিয়ে গাব দেওয়া হয়েছেন।
ওইটা বাদ দিয়ে পড়েছি।
আচ্ছা, এটা দুধের কোয়ালিটি কেমন ভাই, পরিমাণ?
এটা এটা দুধ ভালো হয়, পুরান ছাগলের দুধ ভালো এটা।
কারণ এটা দেখি পুরান ছাগল। দর্শক আপনারা রীতিমতো আমার যে ভিডিও যারা দেখেন, দুধের বান দুইটা খুবই সচল এবং এখনো বানের ভিতরে দুধ আসছে, কমছে আর কি।
এই দেখেন দুধ, এই যে দেখেন এই যে দুধ আছে, এটা দেখেন এই যে বান্দরে খুলে এই যে গাপ শুকিয়ে গেছে তো, এই দুধ কমে গেছে গা।
কারণ কিছু কিছু ছাগল থাকে দর্শক আপনার দুধের ছাগল, যেমন তোতাপুরি দুধের ছাগল অনেকটা পাওয়া যায়।
দেখেন এই যে,
আপনার এইটার ভিতরে আপনার বাচ্চা দেওয়ার আগ পর্যন্ত বাচ্চা মোটামুটি কন্টিনিউ দুধ দিয়ে যাবে, তাই না ভাই?
হ্যাঁ দুধ আছে এখন দেয়।
আচ্ছা, আরেকটা জিনিস আপনার বৈশিষ্ট্য দেখাই, আপনার হাইবার প্রত্যেকটা ছাগলের কিন্তু ফেস কাটিং কুটি খুবই সুন্দর। এই দেখেন বেলসা তোতা বলতে পারেন, কিন্তু আসলে আসলে হ্যাঁ বলতেছি ভাই, আসলে এই ফেসটা কিন্তু তোতাপুরির শর্ট পিসের মতো নিয়ে আসছে।
এটা শর্ট পিস, এটা মুখ লেগেছে।
এটা কয় দাঁত ভাই?
এটা হলো ছয় দাঁত।
ছয় দাঁত, নতুন ছয় দাঁত, পুরান ছয় দাঁত, ভাঙবে আবার আর দুই দাঁত।
না, এটা পুরানো ছয় দাঁত আছে। হ্যাঁ, আর এই পরে দেবো কয়েকদিনতে, আট দাঁত, আট দাঁত দেবো এটা।
হ্যাঁ পরে যাবো, আড্ডা ধরে দেবো। মাশাআল্লাহ, দেখা যাচ্ছে অনেক ছাগলই তোতাপুরি, সবই তোতাপুরি নিয়ে কাজ করে। ভাই এটা কি ছাগল?
এটা পেটি ছাগল, পাটি বাচ্চা।
পাঠি বাচ্চা তোতাপুরি, জিবলা তোতা।
হ্যাঁ, তোতাপুরি জিবলা।
দর্শক একটা প্রথম একটা জিনিস না দেখাইয়ে পারি না, আপনি দেখেন একটা ছাগলের এতটুকু পরিমাণ যদি বাচ্চা থাকে, মানে এখন তো পর্যন্ত বয়স কিছুই না, দুই ইঞ্চি পরিমাণ এখনো জিবলাটা বের হয়েছে এবং শর্ট পিস আকারে ফেসটা হয়েছে। দেখেন ভাই, এটা কি গাব আছে নাকি?
হ্যাঁ, বীজ হয়েছে এক মাস হয়েছে।
এক মাস এই গাব তো এই পাঠা দিয়ে দিছেন, এটা পাঠা দিছেন।
জি, এই জিবলা পাটা দিয়া জিবলা।
দর্শক এইটার এই ছাগলটার কানটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বড় কান। এটা কতটুকু হইতে পারে কানটা ভাই?
এটা আঠারো ইঞ্চি কাছাকাছি গেছে, আরো বড় হইব।
আঠাশ ইঞ্চি কাছাকাছি হয়ে গেছে। এটা কয় দাঁত ভাই?
এটা দাঁত পড়ছে মাত্র দুইটা, নতুন দুই দাঁত হইছে।
দুইটা না?
হ্যাঁ, এটা হাইট হইব, এটা আছে তেত্রিশ ইঞ্চি হাইট।
এটা হাইট হইতে পারে কতটুকু? তেত্রিশ ইঞ্চি হাইট।
ছেড়ে দে, ওইটাও ছেড়ে দে, ওইটা ছেড়ে দে, ব্যাস দিলে দিলে। হ্যাঁ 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 হ্যাঁ, এই জানলে একটা বাচ্চা একটু ছোট হয়, একটা ধরে রাখ বাচ্চা, ওটা ধরে রাখ। হ্যাঁ, তিনটা বাচ্চা তো।
হাই ভাই, আপনার এই ছাগলটা সম্বন্ধে আমি বলবো না, আপনি বলবেন এটার বৈশিষ্ট্য কি কি আছে।
এটা বৈশিষ্ট্যটা দেখেন, এই যে দেশি ছাগল তোতা পাটা দিয়ে বিদেশি বাচ্চা দেন, ব্লাড লাইন দেন, খুব বাচ্চা সুন্দর হয়েছে।
জি, বাচ্চার কোয়ালিটি খুব সুন্দর আসছে।
দেখেন এই যে বাচ্চা বয়স ছয় দিন হয়েছে আজকে, ছয় দিন,
বাচ্চার বয়স কতদিন হয়েছে ভাই? মাত্র ছয় দিন। মাশাআল্লাহ, তাহলে একটা ছোট বড় আছে আর কি, তিনটা বাচ্চা একটু ছোট বড় হয়ও।
তিনটা বাচ্চা হয়েছে। হ্যাঁ, একটা ছোট থাকেই।
এই ছাগলটা আপনার কাছে কতদিন যাবত?
এ ছাগলটা আমার কাছে অনেকদিন যাবত হয়েছে ভাই, আমার অনেক বছর বাচ্চা দিছে, এ পর্যন্ত বললো সাতবার, সাতবার বাচ্চা দিছে, তিনটা চারটা দুইটা, তিনটা চারটা দুইটা।
অনেক বছর, দিন না বছর কোন? অনেক বছর। সাতবার বাচ্চা দিছে, তিনটা চারটে বাচ্চা দেয়। এই ছাগলটা তো আপনি এত সুন্দর কোয়ালিটি থাকতেও এটা আপনি কেন ধরে রাখছেন?
না ভাই, এটা আমার আগের পুরানা বংশের।
এটার থেকে আপনার মায়া জন্মে গেছে।
হ্যাঁ, এটা আমি রাখবো অনেকদিন, যতদিন আল্লাহ এটা হায়াত আর কি।
আচ্ছা, রাখ, হায়াত আছে। আচ্ছা, এটার বাচ্চা কাচ্চা তো বিক্রি করবেন, তারপরে এখন তো যদি কেউ চাই দিতে পারবেন।
বাচ্চা ভাই থাকে না, বাচ্চা বিক্রি করে দিই। হ্যাঁ, দিতে পারবো বাচ্চা।
এটা পাঠা বাচ্চা হয়েছে কয়টা?
পাটা বাচ্চা একটা, এই পাটা বাচ্চা হয়েছে একটা।
হ্যাঁ, বাচ্চার কালারটা তো খুব সুন্দর হয়েছে।
দেখেন এই যে তোতার মতো কালার হয়েছে, যে তোতা দেখছেন ভাই, তোতা পাটা, এই দেখেন বাচ্চা, এই পাটা দেয়।
বাপ ছিল এরকম মনে হয় না এই পাঠাটাই? হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক যাদের প্রয়োজন আছে যোগাযোগ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। জি হাই ভাই, আপনার হাতে এটা কি ছাগল?
এটা তোতাপুরি ছাগল, এটা পার্সেন্টেজ কম আছে কিছু।
তোতাপুরি কত পার্সেন্ট আসছে ভাই? আচ্ছা, এটা দাঁত কয় দাঁত ভাই?
এটা দাঁত আট দাঁত।
এটা তো আপনার ঘরের পুরান ছাগল।
হ্যাঁ, পুরান ছাগল, দুইটা পাটা বাচ্চা।
এই বাচ্চা দুইটার সাথে পাঠার বাচ্চা। এটা বয়স কেমন হয়েছে ভাই?
এই বাচ্চার বয়স দেড় মাস।
দেড় মাস। আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি পঞ্চান্ন হাজার, আলোচনা করতে পারবে।
দর্শক প্রতিবেদনটি এখানেই শেষ করব। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ আপনাদের ভালো রাখেন, সুস্থ রাখেন, সে আশায় আল্লাহ হাফেজ।